সবাই তো সরষে ইলিশ করে খেয়েছো, একবার আমি যেভাবে বানাচ্ছি সেভাবে ট্রাই করে দেখো, কথা দিলাম চার গুণ টেস্ট বেড়ে যাবে আর বাড়ির প্রত্যেকটা সদস্য চেটে পুটে খাবে। এই যে আমি সরষে আর পোস্তকে আমি মিক্স করেছিলাম, সেটা ভালো করে প্রথমত ছেঁকে নিতে হবে। তো চলো আজকে আমি মাছ কেটে বেছে রান্না করব, তো স্টার্ট করছি। হ্যালো everyone, সবাই কেমন আছো? আমরাও তোমাদের ভালোবাসায় ভালো আছি। তো আজকে আমি মাছ কাটা মাছ কেটে বেছে নিচ্ছি, একদম টাটকা ইলিশ। দেখো সুন্দর করে মাছটা আমি পিস পিস করে নিচ্ছি আগে। এই দেখো সুন্দর করে পিস করে নিলাম। আর তোমরা কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। তোমরা তো ইলিশ সরষে ইলিশ বা পোস্ত ইলিশ করে খেয়েছো, একবার আমি যেভাবে বানাচ্ছি সেভাবে বানিয়ে দেখো, ট্রাই করো। সত্যি বলছি দারুণ লাগে খেতে এইভাবে, একবার অন্তত করে দেখো। এখন তো ইলিশ পাওয়া যাচ্ছে খুবই, তোমরা একবার ট্রাই করে দেখো। এই যে আমার মাছ কাটা বাছা রেডি হয়ে গেছে, আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। আমি এবারে রান্নার দিকে যাব, এই যে শুরু করছি। দেখো তোমরা মাছগুলো কেমন সুন্দর করে কেটেছি। আর আমি মাছ রান্নাতে নেব পোস্ত, কালো সরষে, সাদা সরষে, আদা আর কাঁচা লঙ্কা। কালো সরষে আছে তিন চামচ, সাদা সরষে আছে দু চামচ আর পোস্ত আছে দু চামচ। এগুলো দিয়ে আমি একটা সুন্দর মিশ্রণ করে নেবো মিক্সিতে। এবার আমি মাছগুলোতে আগে তো নুন মেখে রেখেইছিলাম, এবার আমি হলুদ মেখে দিলাম। দিয়ে একদম হালকা করে, জাস্ট ছাঁচও লাগবে না, মানে তাপও লাগবে না, সেই মতো আমি মাছটা ভাজবো। এই যে কড়াই আমার রেডি হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। জাস্ট কোনো রকমে কাঁচা মাছের ভাপা না করে আমি জাস্ট একটু কড়াইতে তাপ লাগিয়ে মাছটা ভেজে নিচ্ছি। এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে জাস্ট এদিক থেকে ওদিক উল্টে নিয়ে আমি মাছটাকে আবার তুলে নেব। তা ভাবলাম আমি তো যেভাবে করি তোমাদেরকে একটু শেয়ার করি, তোমরা এইভাবে করে দেখো, ভালো লাগবে। এই যে আমি আলতো করে একদম দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে যে আমি কতটা একদম অল্প করে মাছটাকে ভেজেছি। ওই ভাজা মাছ তুলে নিয়েছি। এবার ওই একই তেলে আমি কালো জিরে আর ওই পাঁচটার মতো কাঁচা লঙ্কা কেটে ফোড়নে দিয়ে দিলাম। এবারে এই যে একটু ভাজা ভাজা মতো হয়ে আসছে, একটু আমি জল দিয়ে দিচ্ছি, দিয়ে যাতে বাকি মশলাগুলো আমি দিতে পারি। বাকি মশলা বলতে এখানে নুন দিলাম, একটু হলুদ গুঁড়ো দিলাম আর একটু জিরে গুঁড়ো দিলাম। দিয়ে আর আমি যে সরষে পোস্ত আদা কাঁচা লঙ্কা যে মিক্সটা করেছিলাম সেটা আগে একটু জল দিয়ে ভালো করে গুলে নিলাম। নিয়ে এবার আমি এটাই হচ্ছে তোমার মেন কাজ, যেটার জন্য তরকারির টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। এটা ভালো করে ছাঁকনিতে ছেঁকে নেবে। আমরা অনেক সময় কি করি, না ছেঁকে পুরো মিশ্রণটা দিয়ে দিই, আর তাই জন্য বেশিক্ষণ না ফুটিয়ে আমি তাড়াতাড়ি নামিয়ে নিই। তো মাছেতে মশলাগুলো ঢোকে না, টেস্টও সেভাবে আসে না। তোমরা একবার এইভাবে ট্রাই করে দেখো, দারুণ লাগে। আমি এই যে মিশ্রণটাকে ছেঁকে নিলাম, আর এই যে চেপে চেপে ছেঁকে নিলাম, দেখো কত নোংরা বেরোলো। এবার আমি এই যে মিশ্রণটা সেটা আমি ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে নেড়ে একদম দেখো পাতলা করে ফেলেছি। এবার আমি একটুখানি নেড়ে আর একটু আমি জল দেব, যাতে মাছটাকে আমি অনেকক্ষণ ফোটাতে পারি। আমরা অনেক সময় কি হয়, সরষে তো তেতে হয়ে যাবে, সেই জন্য আমরা বেশিক্ষণ ফোটাতে পারি না। এ দেখো সুন্দর করে মা এটা মশলাটা পুরো সবটা ফুটে এসছে জলটা। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। এই যে মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আমি প্রায় দশ মিনিটের মতো ফোটাবো, যাতে পুরো মাছগুলোর মধ্যে মশলাগুলো সবটা ঢোকে এবং টেস্টটাও দারুণ হয়। তো তোমরা এভাবে করো। আর একটু সাথে আমি কাঁচা তেল দিলাম, যাতে আরও টেস্টটা বাড়বে। দিয়ে আমি ঢেকে রেখেছিলাম। এই দেখো আমার অনেকটা জল কমে এসছে, এই আমার রেডি হয়ে গেছে গ্রেভি। ঠিক এই রকম থিকনেসটা রাখবো, যাতে বাড়িতে সবাই এটা মেখে খাবে। আর তোমরা সত্যি বলছি এইভাবে করে দেখো, অপূর্ব টেস্ট হয়। না করে খেলে তোমরা বুঝতে পারবে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।